Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, ক্লাস 11-এ উঠবে, অনেকেই রয়েছো ক্লাস 11-এর পড়াশোনা শুরু করে দিয়েছো, অর্থাৎ 2024 সালে ফাইনাল ক্লাস 11-এর পরীক্ষা দিতে চলেছ। আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে class 11 2024 ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ের সম্পূর্ণ suggestion প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেকটাই কাজে আসবে। মূল সাজেশনমূলক আলোচনা শুরু করার আগে তোমাদের জন্য কিছু টিপস রয়েছে এবং ক্লাস 11-এর বাংলার সিলেবাস কেমন সেই প্রসঙ্গে একটু আলোচনা করে নেওয়া যাক। প্রথমেই বলি, ক্লাস 11-এর বাংলার সিলেবাসে তিনটি গল্প পাঠ্য আছে। একটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কর্তার ভূত, দ্বিতীয় গল্প প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার এবং তৃতীয় গল্প রয়েছে সতীনাথ ভাদুড়ী রচিত ডাকাতের মা। এই তিনটি গল্পকেই ছোট প্রশ্নের জন্য অর্থাৎ এমসিকিউ এসএকিউ প্রশ্নের জন্য তোমাদের নিখুঁতভাবে পড়তে হবে। তিনটি গল্পের যে টেক্সট, সেই টেক্সট তোমাদের ছোট প্রশ্নের জন্য ভালো মতো রেডি করতে হবে, না হলে ছোট প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে না। চলে আসি বড় প্রশ্নের জন্য। তোমরা যারা 2024 সালে একাদশ শ্রেণীর পরীক্ষা দেবে বা ক্লাস 11-এর পরীক্ষা দেবে, তোমাদের জন্য গল্প থেকে বড় প্রশ্ন তেলেনাপোতা আবিষ্কার, এই গল্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটে গল্পর মধ্য থেকে যে কোনো দুটো গল্প থেকে প্রশ্ন আসে, একটি প্রশ্ন করতে হয়। অর্থাৎ যে কোনো দুটো গল্পকে তুমি যদি ভালো করে পড়ে যাও, সেখান থেকে বড় প্রশ্ন রেডি করে যাও, তুমি কমন পাবে নিশ্চিত। তোমরা যারা 2024 সালে ফাইনাল একাদশ শ্রেণীর পরীক্ষা দিতে চলেছ, আমার টিপস, তেলেনাপোতা আবিষ্কার গল্পটা তোমরা পড়বেই এবং এখান থেকে প্রশ্ন রেডি করবেই, প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রবল বা নিশ্চিত। আরেকটি গল্প ডাকাতের মা, এই দুটো গল্প থেকে তোমরা প্রশ্ন রেডি করবেই করবে, তেলেনাপোতা আবিষ্কার এবং ডাকাতের মা। কর্তার ভূত গল্পটাকে পড়বে ছোট প্রশ্নের জন্য। চলে আসি এরপর কবিতা। তোমাদের কবিতা পাঠ্য আছে চারটি। প্রথম কবিতা পাঠ্য আছে লালন শাহ ফকির রচিত বাড়ির কাছে আরশিনগর, দ্বিতীয় আছে কাজী নজরুল ইসলাম রচিত দীপান্তরের বন্দিনী, তৃতীয় কবিতা পাঠ্য আছে মাইকেল মধুসূদন দত্ত রচিত নীলধ্বজের প্রতি জনা, চতুর্থ আছে জয় গোস্বামী রচিত নুন। এই চারটি কবিতা থেকেই প্রত্যেক বছর প্রশ্ন হয়, অর্থাৎ কবিতা থেকে চারটে প্রশ্ন হয়, প্রত্যেক বছরই হয়। যে কোনো দুটো প্রশ্নকে অ্যাটেম্প্ট করতে হয় বা উত্তর করে আসতে হয়। অর্থাৎ সহজ কথায় তুমি যদি যে কোনো দুটো কবিতাকে ভালো করে পড়ো তোমার কিন্তু হয়ে যাবে, বা যে কোনো দুটো কবিতা থেকে তুমি যদি প্রশ্ন রেডি করো তোমার হয়ে যাবে, তুমি কমন পাবে। এখানে আমার টিপস, বাড়ির কাছে আরশিনগর এই কবিতার যে মোটিভ সেটা খুব সংক্ষেপ বা খুব ছোট, দু একটা প্রশ্ন পড়লেই হয়ে যায়। এই কবিতা থেকে প্রশ্ন রেডি করো।
আরেকটি কবিতা আছে নুন, এখান থেকে প্রশ্ন রেডি করতে পারো, কিংবা নীলধ্বজের প্রতি জনা। এই তিনটে কবিতাকে তোমরা রাখতে পারো। যদি কেউ ঠিক করো যে আমি দুটো কবিতা ভালো করে দেখে যাব বা ভালো করে প্রশ্ন রেডি করে যাব, আমি বলবো বাড়ির কাছে আরশিনগর আর নুন, এই দুটো কবিতা থেকে তুমি বড় প্রশ্ন ভালো করে রেডি করে নাও, তুমি কমন পাবেই নিশ্চিত। চলে আসি এরপর প্রবন্ধ। তোমাদের দুটি প্রবন্ধ পাঠ্য আছে, একটি হচ্ছে সুয়েজকালে হাঙর শিকার এবং আরেকটি আছে গ্যালিলিও। দুটি প্রবন্ধ থেকেই প্রশ্ন আসে, যে কোনো একটি প্রবন্ধ থেকে প্রশ্ন করতে হয়। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, যে কোনো একটা প্রবন্ধকে তুমি যদি ভালো করে রেডি করো বড় প্রশ্নের জন্য, তাহলেই হয়ে যাবে। এক্ষেত্রে আমি বলবো গ্যালিলিও এই প্রবন্ধটা তোমরা রেডি করবে, কারণ এখানে একটা স্টোরি রয়েছে, গল্প রয়েছে, উত্তর লেখা সহজ। চলে আসছি এরপর তোমাদের পাঠ্য আছে একটি ভারতীয় কবিতা, শিক্ষার সার্কাস এবং একটি আন্তর্জাতিক গল্প, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। এই দুটো জায়গায় তোমাদের যে কোনো একটা থেকে প্রশ্ন করলেই হয়ে যাবে। আমি বলবো তোমরা শিক্ষার সার্কাস কিংবা বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, যার যেটা সহজ মনে হয় সেখান থেকে করতে পারো, দুটোই সহজ। চলে আসি এরপর তোমাদের পাঠ্য আছে, সেটা হচ্ছে গুরু নাটক সহায়ক গ্রন্থ হিসেবে। এটা কিন্তু খুবই ভয়ের একটা জায়গা, অনেক বড় একটা নাটক। এই নাটকের ব্যাপ্তি বিশাল এবং বুঝে বুঝে পড়তে হবে, প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন হয়। গুরু নাটক থেকে যদি প্রশ্ন লিস্ট করা হয় তাহলে দেখা যাবে 30-40টা প্রশ্ন পেরিয়ে যাচ্ছে, কারণ এত বড় একটা নাটক, এত গুরুত্বপূর্ণ একটা নাটক, এই নাটকের প্রত্যেকটা সংলাপ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে খুব বুঝে শুনে suggestion ফলো করতে হবে। চলে আসছি পরবর্তী ক্ষেত্রে, আমরা তোমাদের একটি নতুন জিনিস পাঠ্য আছে সাহিত্যের ইতিহাস। এটা তোমরা আগে পড়োনি, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত তোমরা এই বিষয়টা জানতে না বা পড়া হয়নি। নতুন 11 থেকে তোমরা পড়বে সাহিত্যের ইতিহাস। এখানে প্রাচীন যুগ, আদি মধ্য যুগ এবং আধুনিক যুগ, এই দুটো পার্টে পড়তে হয়। সেগুলো পুরোপুরি সাজেস্টিভ ওয়াইজ তোমরা যদি পড়ো কমন পেয়ে যাবে প্রশ্ন। আরেকটি অংশ আছে তোমাদের ভাষা অংশ। এই ভাষা অংশ থেকে তোমরা মূলত ভাষা তত্ত্বের কিছু দিক সেগুলো তোমাদের পড়তে হয়। এই অংশ থেকেও প্রশ্ন সাজেস্টিভ পথে পড়লে তোমরা কমন পেয়ে যাবে নিশ্চিত। চলে আসছি এরপর মূল সাজেশনমূলক আলোচনায়। আমি মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের বলে দেবো, তোমরা যদি এই প্রশ্নগুলো এখন থেকে রেডি করো কমন তোমরা পাবেই। এরপর আমরা চলে আসি আমাদের আজকের ভিডিওর মূল আলোচনায়। তোমরা যারা 2024 সালে ফাইনাল একাদশ শ্রেণীর পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য একাদশ শ্রেণীর বাংলার সম্পূর্ণ suggestion প্রসঙ্গে আলোচনায়।
চলে আসি প্রথমেই গল্প। আমি আগেই বলেছি 2024 একাদশ শ্রেণীর পরীক্ষার জন্য তেলেনাপোতা আবিষ্কার গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন হবে নিশ্চিত বা সম্ভাবনা প্রবল বলতে পারি। এই গল্পটি থেকেই তুমি যদি একমাত্র প্রশ্ন দেখে যাও তুমি কমন পাবেই পাবে। চলে আসি প্রথম প্রশ্ন, তেলেনাপোতা যাওয়ার কারণ কি ছিল, একে লেখক আবিষ্কার কেন বলেছেন? এই প্রশ্নটাকে ঘুরিয়েও দেওয়া যায়, এখানে আমি হাইলাইটার দিয়ে নিচে দেখিয়ে দিয়েছি। চলে আসছি পরের, কে নিরঞ্জন এলি? নিরঞ্জনকে কোন পরিস্থিতিতে গল্পের নায়ক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? পরের প্রশ্ন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যিই নেই, এ কথা কার কেন মনে হবে, এই মনে হওয়ার কারণই বা কী? চলে আসছি পরের প্রশ্ন, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না, আসল উদ্দেশ্য কোনটি, সেই উদ্দেশ্য সাধনে উদ্দিষ্ট ব্যক্তি কি করেছিল? এই প্রশ্নটিকেও নানা রকমভাবে লাইন চেঞ্জ করে ঘুরিয়ে দেওয়া যায়, আমি দেখিয়ে দিয়েছি, হাইলাইটার দিয়ে দেখে নাও। চলে আসছি পরের প্রশ্ন, গরুর গাড়িতে যাওয়ার যে অভিনব অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার বর্ণনা করো। এই প্রশ্নটিকেও লাইন চেঞ্জ করে দেওয়া যায়, আমি নিচে হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি, দুরকমভাবে চেঞ্জ করা যায় লাইনটাকে, এই একই প্রশ্নকে। চলে আসছি পরের, অতিরিক্ত এক্সট্রা দেখে রাখবে, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলো কী কী ছিল? আর একটা প্রশ্ন দেখে রাখবে, যামিনী চরিত্র তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে, এই চরিত্রটাকে নানাভাবে লাইন চেঞ্জ করেও দিতে পারে, দেখে নাও, হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। এই তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে 5টি কি 6টি প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নগুলো তোমরা যদি দেখে যাও আশা করছি তোমরা গল্প থেকে প্রশ্ন কমন পাবেই পাবে। চলে আসছি পরের, ডাকাতের মা সতীনাথ ভাদুড়ী, এই গল্পটিও 2024 একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। দেখে নাও প্রশ্ন, ডাকাতের মা গল্প অবলম্বনে সৌখীর মায়ের চরিত্র দারুণ গুরুত্বপূর্ণ, কিন্তু আজ যে ব্যাপার অন্য, কোন দিনের কথা বলা হয়েছে সেই দিনের ব্যাপারটি কি? এই প্রশ্নকে লাইন চেঞ্জ করে দিতে পারে, এবার সৌখীর মা ভেঙে পড়ল, কিংবা দারোগা দেখে বুড়ির বুক কেঁপে ওঠে, এই প্রশ্নটাও মারাত্মক গুরুত্বপূর্ণ। চলে আসছি পরের প্রশ্ন, দেখে নাও 3 নম্বর, ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কলঙ্কটি কি? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এই তিনটি প্রশ্ন তোমরা দেখে রাখবে ডাকাতের মা গল্প থেকে। চলে আসছি এরপর কবিতা। বলেছি 4টি কবিতা থেকেই প্রশ্ন হবে, যে কোনো দুটো কবিতা থেকে তোমরা ভালো করে প্রশ্ন রেডি করে যাবে। প্রথম দেখে নাও দীপান্তরের বন্দিনী, এই কবিতা থেকে যারা প্রশ্ন রেডি করবে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছো কি, ঘানি কি? উদ্ধৃতিতে যে রূপক ব্যবহার করা হয়েছে সেটা আলোচনা করো, প্রশ্নটা গুরুত্বপূর্ণ।
দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। যুগান্তরের ঘূর্ণিপাক কথাটির তাৎপর্য মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নাও, ধ্বংস হলো কি রক্ষপুর? রক্ষপুর বলতে কবি কি বুঝিয়েছেন, কিভাবে তা ধ্বংস হবে? এই তিনটি প্রশ্ন তোমরা দেখে যাবে দীপান্তরের বন্দিনী কবিতা থেকে। এক্সট্রা আরেকটি প্রশ্ন দেখে যাবে, তবে তাই হোক, এক্ষেত্রে কবি কি চেয়েছেন, অর্থাৎ কবির অভীষ্ট। যদি সময় পাও এই প্রশ্নটা একটু রেডি করে রাখবে। চলে আসছি পরের, এরপর নীলধ্বজের প্রতি জনা, এই কবিতা থেকে তোমরা প্রশ্ন দেখে যাবে। নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ফুটে উঠেছে, অর্থাৎ একদিকে জনার ক্রোধ রাগ, অন্যদিকে জনার অভিমান, কিভাবে এই দুটো ফুটে উঠেছে জনা চরিত্রের মধ্যে, সেটা টাচ করে দিতে হবে বা এটাকে লিখতে হবে। পরের, অর্জুনের কাপুরুষতার কি কি দৃষ্টান্ত এনেছে জনা, এই প্রশ্নটা মারাত্মক গুরুত্বপূর্ণ। নানান রকমভাবে লাইন চেঞ্জ করে এই প্রশ্নটা দেওয়া যায় যে পাণ্ডব বংশের বিরুদ্ধে জনার অভিযোগ কি, মহারথী প্রথা কি হে এই মহারথী, এই একই প্রশ্ন, কে কিভাবে মহারথী প্রথা লঙ্ঘন করেছে, ছদ্মবেশে লক্ষ রাজে ছলিল দুর্মতি, স্বয়ম্বরে কার স্বয়ম্বর, কিভাবে কে ছলনা করেছিল, এক প্রশ্ন লাইন চেঞ্জ করে করে দিতে পারে। চলে আসছি পরের, এক্সট্রা দেখে রাখবে নীলধ্বজের প্রতি জনা থেকে হায় পাগলিনী জনা, পাঠ্যপুস্তক অনুসারে জনা চরিত্র, কিংবা ভুলিব এ জ্বালা এ জ্বালা ভীষণ দেব ভুলিব সত্তরে, এই প্রশ্নটা দেখে রাখবে। চলে আসছি পরের কবিতা বাড়ির কাছে আরশিনগর। এই কবিতা থেকে প্রশ্ন অ্যাটেম্প্ট করা খুব সহজ, মাত্র কয়েকটি প্রশ্ন হয়। এ বছরের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ 2024 একাদশের জন্য গুরুত্বপূর্ণ। তবু লক্ষ যোজন ফাঁকড়ে, কাদের মধ্যে লক্ষ যোজনের দূরত্ব এবং কেন দূরত্ব। চলে আসছি পরের, বলবো কি সেই পড়শির কথা, পড়শিকে, পড়শির স্বরূপ আলোচনা করো, মারাত্মক গুরুত্বপূর্ণ এই পড়শির স্বরূপ, এই প্রশ্নটা। চলে আসছি অতিরিক্ত এক্সট্রা দেখে যাবে যে পড়শি যদি আমায় ছুতো আমার যমযাতনা যেতে দূরে, এই তিনটে প্রশ্ন তোমরা দেখে যাবে বাড়ির কাছে আরশিনগর থেকে, দুটো দেখলেই হবে, কিন্তু এক্সট্রা তোমরা এটা দেখে রাখতে পারো। চলে আসছি পরের, নুন কবিতা থেকে দেখে যাবে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে বলেছে এই দাবি, কার কাছে এবং কেন এই দাবি কতটা যুক্তিসম্মত। পরের, আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে কথাটি তাৎপর্য, খুব গুরুত্বপূর্ণ নয় এই 2 নম্বর প্রশ্নটা, আগেরটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা। চলে আসছি পরের, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষদের জীবনযাত্রার ছবি, দারুণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। চলে আসছি পরের, দেখো এই প্রশ্নকে কত রকমভাবে লাইন চেঞ্জ করতে পারে, যে শ্রমজীবী বঞ্চিত মানুষের যন্ত্রণা কিভাবে নুন কবিতা এসেছে, মাঝে মাঝে চলেও না দিন, এইভাবে নানান রকম করে লাইন চেঞ্জ করতে পারে একই প্রশ্নকে।
এই তিনটি প্রশ্নই তোমরা নুন কবিতা থেকে দেখে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে। প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, আর 3 নম্বরটা। চলে আসছি এরপর প্রবন্ধ থেকে, সুয়েজ খালে হাঙর শিকার। এই প্রবন্ধ থেকে তোমরা যারা প্রশ্ন অ্যাটেম্প করবে, যে কোনো একটা প্রবন্ধ থেকে প্রশ্ন অ্যাটেম্প করলেই হবে বা রেডি করে গেলেই হবে। দেখে নাও প্রথম প্রশ্ন, যা টোপ খুলে গেল হাঙর পালালো, টোপ খুলে হাঙর কিভাবে পালিয়েছিল? পরের প্রশ্ন, এ কথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কোন কথা, কেন চায় না? পরের প্রশ্ন, প্লেগ রোগের সংক্রমণের সম্ভাবনায় লেখক ও তার সহযাত্রীদের কী সমস্যায় পড়তে হয়েছিল? ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। হে ভারতের শ্রমজীবী, শ্রমজীবী সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা প্রবন্ধ অনুসারে লেখো। পরের প্রশ্ন, জাহাজের পিছনে বড় বড় হাঙর ভেসে বেড়াচ্ছে, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটা। পরের প্রশ্ন, মানব জাতির উন্নতির বর্তমান অবস্থার জন্য যতগুলি কারণ প্রাচীনকাল থেকে কাজ করে আসছে তার মধ্যে বোধহয় ভারতের বাণিজ্য সর্বপ্রধান, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। চলে আসছি গ্যালিলিও থেকে যারা প্রশ্ন করবে দেখে নাও। সংক্ষেপে গ্যালিলিওর ছাত্র জীবন বর্ণনা করো। ভেনিস কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল, কেন কদর বেড়েছিল, এই কদর বাড়ার কি পরিণাম দাঁড়িয়েছিল? পরের প্রশ্ন, এই স্বভাব শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হয়েছিল, কার কোন স্বভাব, সেই স্বভাব কিভাবে শেষ জীবনে দুঃখের কারণ হয়েছিল? পরের প্রশ্ন, নিজের দূরবীন দিয়ে গ্যালিলিও অনেক নতুন নতুন আবিষ্কার করলেন, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্যালিলিও দূরবীন দিয়ে কি কি আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নটাকে নানান রকমভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে, আমি নিচে হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন, ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সাথে গ্যালিলিওর সংঘাতের বা বিরোধের কারণ কি ছিল? দারুণ প্রশ্ন। চলে আসছি পরের, 1609 সালে ঘটল এক নতুন ব্যাপার, নতুন ব্যাপারটি কি? পরের প্রশ্ন, বাড়ি হয়ে উঠল ফ্যাক্টরি কারুশালা, কিভাবে বাড়ি ফ্যাক্টরি কারুশালায় পরিণত হয়েছিল? চলে আসছি আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা। যারা বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এখান থেকে প্রশ্ন করবে, দেখে নাও। প্রথম প্রশ্ন, ফরিস্তার আগমন প্রলয় ও তাদের আর্থিক জীবনে যে পরিবর্তন এনেছিল, দারুণ প্রশ্ন। যে প্রলয়ের আগমন, দেবদূতের আবির্ভাব তাদের জীবনের যে কী অর্থনৈতিক পরিবর্তন এনেছিল বা দারিদ্র্য কীভাবে দূর করেছিল, এটা দেখবে। এই প্রশ্নটাকে নানান রকমভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পরের, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ হয়ে দাঁড়িয়ে রইল, এই প্রশ্নটাও ভালো, যে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োর চেহারার বর্ণনা। পরের চলে আসি, সকাল 7টার আগেই পাদ্রে গোনসাগা এসে হাজির, তিনি কেন এসেছিলেন? বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকরা কী কী ভেবেছিল? এই তিনটি প্রশ্ন দেখলেই হয়ে যাবে। এখান থেকে আরেকটি এক্সট্রা দেখে রাখবে, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে। চলে আসছি পরের, শিক্ষার সার্কাস থেকে যারা প্রশ্ন রেডি করবে দেখে নাও। যদি সব শ্রেণী শেষ হয়ে যায় তবু আমি পরের শ্রেণীতে যাব, এরকম বলার ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সব শিক্ষা একটি সার্কাস, দারুণ প্রশ্ন এই প্রশ্নটি। এ কথা বলার কারণ কি? কবি শিক্ষাকে সার্কাসের সঙ্গে কেন তুলনা করেছেন বা কিভাবে করেছেন? পরের প্রশ্ন, শিক্ষা সার্কাস কবিতার নামকরণের সার্থকতা।
আর একটি এক্সট্রা দেখে রাখবে, জ্ঞান কোথায় গেল, জ্ঞানের অভাব কবিতা কীভাবে ব্যঞ্জিত হয়েছে। এই তিন চারটি প্রশ্ন দেখলেই এই কবিতা থেকে হয়ে যাবে। পরে চলে আসি গুরু নাটক। আমি বলেছি গুরু নাটক বিশাল একটা নাটক, প্রচুর প্রশ্ন হয় এখান থেকে, অসংখ্য প্রশ্ন। সেখান থেকে যেগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ দেখে নাও। গুরু নাটকে গানের কটি সংখ্যা আছে, প্রত্যেকটা গানের কি গুরুত্ব, দারুণ গুরুত্বপূর্ণ। পরে দেখো নাও, তার রাগটা কীরকম সেইটা দেখার জন্যই তো এ কাজ করেছি, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরের, পৃথিবীতে জন্মেছি পৃথিবীকে সেটা খুব কষে বুঝিয়ে দিয়ে তবে ছাড়ি, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরের দেখে নাও, একটু উৎপাত হলে যে বাঁচি, কে কথা বলেছে, সে উৎপাত চায় কেন, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, আমি তার কান্না আমার বুকের মধ্যে করে এনেছি, বক্তাকে কোন প্রসঙ্গে কথা বলেছে, তার চরিত্রের বৈশিষ্ট্য। পরে চলে আসি, যিনি সব জায়গায় আপনি ধরা দিয়ে বসে আছেন তাকে একটি জায়গায় ধরতে গেলেই তো তাকে হারাতে হয়, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। চলে আসছি পরের, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও, উক্তিটির তাৎপর্য। পরের প্রশ্ন, তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মহাশয়ের মুখে আর কথা নেই, কার সাহস, সাহসটি কি? এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে তোমার জয় জয়াকার হবে সমুদ্র, একই প্রশ্ন, উত্তর একই। চলে আসছি পরের, ওরা ওদের দেবতাকে কাঁদাচ্ছে, কারা কাদের দেবতাকে কাঁদাচ্ছে কিভাবে। পরের প্রশ্ন, ভুল করছিলাম জেনেও সেই ভুল ভাঙতে পারিনি। চলে আসছি পরের, অচলায়তনে তাকে কোথাও ধরবে না। পরের, ওই আমাদের দুর্লক্ষণ, কার সম্পর্কে কেন এমন কথা বলা হয়েছে তার চরিত্র আলোচনা করা, অর্থাৎ পঞ্চক চরিত্র, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলে রাখি, এই গুরু নাটক থেকে প্রায় অধিকাংশ প্রশ্নের নোটস অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তোমরা একটু দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে। পরে চলে আসি, ও আজ যেখানে বসেছে সেখানে তোমাদের তলোয়ার পৌঁছাবে না, কার কথা বলা হয়েছে, এমন বলা হয়েছে কেন? এই প্রশ্নটাও দারুণ গুরুত্বপূর্ণ, এই প্রশ্নকে লাইন চেঞ্জ করে দিতে পারে, ওকে অতলায়তনের ভূতে পেয়েছে। চলে আসছি পরের, আমরা এক্সট্রা দেখে রাখবে গুরু নাটকে গুরু চরিত্রের স্বরূপ, এই নোটসটা কিন্তু দেওয়া আছে অলরেডি। চলে আসছি পরের, সাহিত্যের ইতিহাস। এখানে আদি মধ্যযুগের সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদ, চর্যাপদ কবে আবিষ্কার হয়, চর্যাপদের গুরুত্ব কী, এই চর্যাপদের সাহিত্য মূল্য এবং সমাজচিত্র, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছি পরের, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে আবিষ্কার হয়, এই কাব্যের কটি খণ্ড কী কী, এই কাব্যের সমাজচিত্র ও সাহিত্য মূল্য। পরের প্রশ্ন, চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, শ্রী চৈতন্যদেবের অবদান আমাদের বাংলা সাহিত্যে, খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, বৈষ্ণব পদ সাহিত্যে বিদ্যাপতির অবদান, তাকে বাংলা সাহিত্য অন্তর্ভুক্তির কারণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছি পরের, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির রচয়িতাকে, তার কবি কৃতিত্ব। চলে আসছি পরের, মধ্যযুগের বাংলা সাহিত্যে রামায়ণের অনুবাদক হিসেবে কৃত্তিবাস ওঝার কৃতিত্ব।
মঙ্গল কাব্য কাকে বলে? মনসা মঙ্গল কাব্যের কবি হিসাবে কবি বিজয়গুপ্তের কৃতিত্ব। চলে আসছি এরপর আধুনিক যুগের সাহিত্যের ইতিহাস, সেখান থেকে প্রশ্ন দেখে নাও। বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব, বাংলা গদ্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান, কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগুলির পর্ব বিভাগ সেগুলি। চলে আসছি এরপর লোক সংস্কৃতি, এখান থেকে দেখে নাও ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্য, ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য, লোককথা কাকে বলে, লোককথার বৈশিষ্ট্য। ভাষা অংশ থেকে প্রশ্ন দেখে নাও, ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির বিবর্তনের ইতিহাস আলোচনা করো, কৃত্রিম ভাষা কি এই ভাষার বৈশিষ্ট্য, খুব গুরুত্বপূর্ণ, মিশ্র ভাষা কাকে বলে, এই ভাষার বৈশিষ্ট্য, কিউনিফর্ম বা কিলক লিপি নামকরণ কেন হয়েছে বা কে করেছেন, এই লিপির বৈশিষ্ট্য এক্সট্রা দেখে রাখবে। নব্যভারতীয় আর্য ভাষার সময়সীমা বৈশিষ্ট্য, মধ্যভারতীয় আর্য ভাষা এবং বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস বা সংস্কৃত ভাষাকে কি বাংলা ভাষার জননী বলা যায়, একটু এক্সট্রা দেখে রাখবে এই প্রশ্নগুলো। এখানেই শেষ হলো আমাদের আজকের আলোচনা। তোমরা যারা 2024 সালে ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষা দিতে চলেছো বা দেবে, তোমাদের জন্য বাংলার সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা। আগের বছর যেমন 100% কমন এসেছিল আমাদের সাজেশন থেকে, আশা করছি এবছরেও কমন আসবে। তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করে দাও। যারা ভিডিওটি দেখলে ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।